শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো আজকে ভিডিওটা শুরু করে দিলাম। গোপুসোনাকে তুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ, আর পুজো করে নিয়েছি। আজকেও দেখো অনেকগুলো জবা ফুল ফুটেছে, তো সব ঠাকুরই প্রায় আজকে জবা ফুল পেয়েছে। আর এক্ষুনি তোমরা দেখতে পাবে আমার ঘরের বেহাল অবস্থা। দেখো কোনো জিনিস কোনো জায়গায় মানে তার নিজস্ব জায়গা মতো নেই, কোথায় কোথায় কি আছে মানে ভাবতেই পারবে না। বিছনার উপরে দেখো টিভি, মিউজিক সিস্টেম, তারপরে হোম থিয়েটার, যা যা আছে সমস্ত কিছু বিছনার উপরে এদিক ওদিক সেদিক ছড়ানো ছিটানো। এই দেখো এই লাইটটা তোমাদের কিছু দেখাচ্ছি কেন, তার কারণ হচ্ছে এই লাইটটা না বুম্বা তৈরি করেছে, তো নিজের হাতে তৈরি করা বলে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ঘরের মানে জানি না কখন ঘর ঠিক হবে, মানে ঠিকঠাক করে গুছিয়ে আবার উঠতে পারবো। চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো। আর বুম্বা দেখো কি করছে, টেবিল থেকে দেখতে পেলে সমস্ত প্লাস্টিকগুলো সমস্ত খুলে ফেলেছে। ওই যে ওই টিভি টেবিলটা যে প্লাস্টিকগুলো জড়ানো ছিল রডগুলোর মধ্যে, সেগুলো সব খুলেছে, তার কারণ হচ্ছে টেবিলটাকে রং করবে। আর এই যে গুনগুন বসে আছে, গুনগুন বই নিয়ে বসেছে, তো গুনগুন এখন পড়বে। আর ঘরে তো দেখতেই পাচ্ছ, এই ঘরের যেমন অবস্থা ওই ঘরেও তেমন অবস্থা। জানি না কখন গুছিয়ে উঠবো। তো আজকে তো শনিবার, আজকে হবে হচ্ছে নিরামিষ রান্না। তো এই যে তোমার দাদাভাই বাড়িতে এলো এইমাত্র, পালং শাক, টমেটো, তারপরে আর কয়েকটা জিনিস কিনে নিয়ে এলো। আর তার সঙ্গে নিয়ে এলো রবিবারের জন্য মাছ, মানে এগুলো এখন তুলে রেখে দেবো। এই মাছ তুলে রেখে দেবো ধুয়ে নুন হলুদ মাখিয়ে, এটা রবিবার হবে। আর হচ্ছে এই যে ডালও আমি করে নিয়েছি, দেখো নিরামিষ মুগের ডাল রান্না করেছি। আর কপিটা কেটে রেখেছি, এখন রান্না করার টাইম পাইনি। তার মধ্যেই তোমাদের দাদাভাই বাজার থেকে এলো আর এইসব জিনিসগুলো কিনে নিয়ে এলো। তো এখন আমার কাজ হবে এটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে দেওয়া। তো ফ্রিজে তুলবো, তার আগে তো এটাকে ভালো করে ধুতে হবে, এটা একটা মস্ত বড় কাজ। আর অনেকটাই মাছ নিয়ে এসছে, তো মাছটাকে ভালো করে ধুতে হবে। তার সঙ্গে আছে বলছে আবার মাথাও আছে। তো এটা হচ্ছে এটা কি মাছ বন্ধুরা তোমরা কি জানো? তোমাদের কি মনে হচ্ছে এটা কি মাছ? যদি জানো তাহলে তোমরা কমেন্টে জানিও। আমি তো জানি, এখন তোমাদের বলছি না, দেখি তোমরা এটাকে মানে চিনতে পারো কি না এটা কি মাছ। আমার তো জানা আছে অবশ্যই, কারণ আমরা এই মাছ মানে খুবই ভালো খায় আমার ছেলেরা। বুম্বা গুনগুন দুজনেই এই মাছটা খুব ভালো খায়, কারণ এই মাছে কাঁটা খুব কম, এটাও বলে দিলাম, কাঁটা খুবই কম, একটাই কাঁটা থাকে। কাঁটা কম বলেই এই মাছটা আমরা খুবই ভালোবাসি। আর দেখো মাছের পেটে ডিমও আছে।
তো যাই হোক, এখন এই গামলির মধ্যে ঢেলে নিলাম। এখন কলতলায় যাব, মাছটাকে ভালো করে ধুয়ে নেব, তারপরে ফ্রিজে তুলব। আর হচ্ছে ফুলকপি কেটে রেখেছি, তারপরে এসে ফুলকপি রান্না করব আলু দিয়ে, ফুলকপি দিয়ে, লঙ্কা, তারপরে আর সর্ষে, আর একটু সাদা সর্ষে, একটু পোস্ত বেটে নিলাম। ফুলকপি আলু পোস্তটা করব, তো বেটে নিলাম তার জন্যে। এবার হচ্ছে তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। তো ডাল আর ফুলকপি আলু পোস্ত, এই হলো আজকে দুপুরের মেনু। আর হচ্ছে এদিকে গুনগুন নিয়ে এলো, ঠাম্মার কাছ থেকে ভোগ নিয়ে এসছে। তো দেখো মা আজকে অনেক কিছু রান্না করে দিয়েছে গোপুসোনাকে, আর কত বড় থালায় করে গোপুসোনাকে ভোগ দিয়েছে। বেগুন ভাজা আছে, বাঁধাকপি তরকারি, তারপরে হচ্ছে চাটনি, তারপরে বড়া ভাজা, আর মিষ্টি আছে দু রকমের, বোঁদেও দিয়েছে তার মধ্যে। ওই যে ওই দিকেরটা, ওটা হচ্ছে বোঁদে।
শাকটা অনেক বেলা এনেছে, তো পটাপট করে শাকটা কাটলাম, খুব তাড়াতাড়ি করে শাকটা কেটেছি। শাকটা কেটে এই যে চাপিয়ে দিয়েছি ভাজা, ওই যে আর এই যে কপি আলু পোস্ত হয়ে গেছে। এখন গোপুসোনার ভোগটা আবার তুলবো, জায়গাটা এঁঠো নেবো, অনেক কাজ বাকি, প্রচুর দেরি হয়েছে আজকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দিয়ে নিয়েছি, গুনগুন গেছে পড়তে, আর এখন তোমাদের দাদাভাইও বেরোবে, তাই একটু মুড়ি মেখে নিলাম। এই যে চানাচুর মুড়ি পেঁয়াজ দিয়ে মেখে নিলাম। তো এখন তিনজনে মিলে খেয়ে নেবো। আর গুনগুন তো পড়তে গেছে, গুনগুনকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়েছি। আর ও ঘরে হচ্ছে আজকে অনেক রকমের কাজ চলছে। মুড়িটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মুড়ি খাবো, মুড়ি খেয়ে এখনও চা করবো একবার, একবার চা করা হয়ে গেছে, তো এটা হচ্ছে আরেকবার চা হবে, খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই বেরোবে। আর এই যে বোম্বা, ঠিক আছে, মুড়ি খাওয়া হয়ে গেছে, চা চাপিয়ে দিয়েছি, তো তোমাদের দাদাভাইকে দিয়েছি দুধ চা। আর মানে বিকেলবেলায় করেছিলাম, ওটা একটুখানি ছিল, ওটা গরম করে দিলাম। আর আমাদের জন্য হবে লিকার চা, ওই যে চাপিয়ে দিয়েছি, আমি আর বুম্বা খাবো। আর ঘরে দেখাই তোমাদেরকে কি কাজ করছিলাম এতক্ষণ। এই যে পুরো ঘরের পুরো হাল বেহাল, চারিদিকে কোথায় কি মাথা মুন্ডু কেউ খুঁজে পাবে না।
না, এখন একটু বক্সটা ফিট করে নিচ্ছি, গান শুনে শুনে কাজটা করবো। এই যে
ও আর সর্বক্ষণ এখন বক্স চলছে, পরীক্ষা হয়ে গেছে, গান সর্বক্ষণ চালিয়ে বুম্বা এটা ওটা সেটা কাজ করছে। আর ওই যে টিভি দেখো, মাটিতে টিভি গড়াগড়ি খাচ্ছে। টিভি, এই যে টেবিলটা, এই টেবিলটাকে ও এখন রং করবে।
এখানটা দেখা।
আচ্ছা আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই। আর ওই যে মিউজিক সিস্টেমগুলো, ওই যে বক্সগুলো সব দেয়াল ফুটো করে করে লাগিয়েছে, তার জন্য আগের দিন তোমাদের দাদাভাই খুব রাগ করছে, ওই দেয়ালগুলো তুই ওরকমভাবে ফুটো করছিস কেন? তো কে শোনে কার কথা, সেই দেয়াল ফুটো করে করে ওগুলোকে লাগালো। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ভালো করে দেখাই।
এই যে
এই টেবিলটাকে এখন রং করবে। ওই যে ছোটো ছোটো রঙের কৌটো, ওই রঙগুলো কিনে নিয়ে এসছে। আচ্ছা সর। আর ওই যে বক্সগুলো, ওই যে দেয়ালে একটা দুটো তিনটে চারটে, চারখানা বক্স দেয়ালে ঝুলছে।
চারখানা না পাঁচখানা আছে।
ও পাঁচটা জানি না। আর ওই যে হোম থিয়েটার, আর ওই যে টিভি, টিভির টেবিলটা রং করে তারপরে টিভিটা এই টেবিলের উপরে উঠবে। আর আমি করছি হচ্ছে এই যে মুড়ি, এখন একটু আছে, কাগজ আঠা সব নিয়ে বসেছি। এই যে কদম, চাঁদমালাতে কদম বসাচ্ছিলাম। এই যে এদিকে আসি, বাবা সমস্ত ঘরে কি অবস্থা। এই যে পেটির মধ্যে চাঁদমালা আছে, এখান থেকে নিয়ে চাঁদমালা করছিলাম। আবার কি করছিস? আর এই দেখো এখানে একটা ছোট্ট ফ্যান তোমাদেরকে দেখাই, এর আগেও দেখিয়েছি, এটা বুম্বা তৈরি করেছে নিজের হাতে। আর এই যে টেবিলটা রং করবে, এইটুখানি রঙে হবে বুম্বা?
হ্যাঁ, অনেক রং আছে, অনেক রং আছে।
ঠিক আছে, হলে হোক। চলো চাটা মনে হয় ফুটে গেল, আগে যাই চাটা আগে নিয়ে আসি। আর তোমাদের দাদাভাই বেরোবে, ওই যে রেডি হয়ে গেছে।
বাবা কোথায় যাবে মা?
চা ফুটে গেছে কথা বলতে বলতে, ওই দেখো।
মা, বাবা কই যাবে?
হ্যাঁ কাজে যাবে, ওই যে ওরা বেরোবে এখন, ওদের নিয়ে বেরোবে। আর এইটা হচ্ছে ভোগটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এই দেখো ভোগটা কি খাবে। তো এখন রাতে আর খাওয়া লাগবে না, এটা এখন খেলে তো রাত্রিবেলায় খাবো ভাবছি। বড়া আছে, বেগুন ভাজা আছে, তরকারি, চাটনি সব কিছু আছে, শুধু মিষ্টিটা তুলে গুনগুন খেয়ে নিয়েছে। তো চলো এরকমভাবেই ঢাকা দিয়ে রাখি, এর উপরে থালা চাপা দেবো। চা ফুটে গেছে, চা নামিয়ে নিই। তো সন্ধেবেলায় মুড়ি টুড়ি খেয়ে মানে সবাই আবার কাজে লেগে পড়েছি। আর গুনগুন পড়ছে, গুনগুনের আবার সকালবেলা মানে পড়তে যাবে, পড়া আছে। আর বুম্বা তো সেই তখন থেকে রং করেই যাচ্ছে। ওই দেখো এই আলোতে হচ্ছে না, আবার ফোনের মানে ফ্ল্যাশটা জ্বালিয়ে নিয়েছে। তো দেখো রং মোটামুটি কমপ্লিট, আর অল্প একটু বাকি আছে হয়তো। আমার তো মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে আমি তো কদম বসাচ্ছি, কদম বসাতে বসাতেই ভিডিওটা করছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন।